ব্যাপারী ভাই, এটা কত যাচ্ছে? এটা সাদাটা সাড়ে পাঁচশো, আর তারপর এটা সাড়ে চারশো, তার পাশেরটা চার লাখ বিশ। শাহিওয়াল সবগুলি।
জি জি খাইবার।
বিশাল বিশাল গরু এগুলো। ব্যাপারী ভাই, এটা কত যাচ্ছেন? সাড়ে তিনশো না? মনে হচ্ছে দামটা কমই চাইলো, সাড়ে তিনশো। অনেক বিশাল একটা গরু। অন্যান্য জায়গায় এই টাইপের গরু চার লাখ পাঁচ লাখের উপরে দাম চাইছে। সব দানব দানব সাইজের গরু।
কালোটা সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছে। সব অনেক বড় বড় গরু, সব বিগ বিগ সাইজের গরু এগুলো। চুয়াডাঙ্গা থেকে এসছেন, কয়টা গরু নিয়ে আসছেন?
আমাদের পনেরোটা গরু।
পনেরোটা। মাশাআল্লাহ, অনেকগুলো গরু আনছেন। এটা কি দেশাল না শাহিওয়াল?
ওটা নেপাল।
শাহিওয়াল।
সাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এটা কয় কয় যাচ্ছে?
দাঁত দুইটা।
দুইটা। এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। গরু তো অনেক বড় গরু।
জি।
কত? এটাই কি আপনার শেষ নাকি কথা বলা যাবে?
না, কম আছে।
আচ্ছা, তারপরে
ওটা সাড়ে তিন লাখ।
এইটা, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, সাহিওয়াল।
সাড়ে তিন লাখ চাচ্ছেন। এটা
ওটা তিন লাখ আশি।
তিন লাখ আশি। তারপরে এটা কত যাচ্ছেন?